আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা দেশে বিদেশে যে যেখানে আছেন এখান থেকে অবশ্যই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি, এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন আমাদের সমাজ দিন দিন কোথায় চলে যাচ্ছে। প্রিয় দর্শক, এই যে ভিডিওটি, ছোট্ট একটি ভিডিও ক্লিপ ইতিমধ্যে আপনারা দেখেছেন। এই ভিডিওতে আপনারা দেখেছেন একটি বোন মাছ করতেছে। আমাদের গ্রামের বাড়িতে মাছ এনে বাসায় তাকে পরিষ্কার করা হয় এবং কাটা হয়। তো এই মাছ কাটা নিয়ে সেখানে কি ঘটনা ঘটে গেল দেখেন। বোনটি বেড়াতে এসেছে দুলাভাইয়ের বাসায়। বেড়াতে আসার পরে সেখানে কি কাণ্ড ঘটল, বোন তার বড় বোন তাকে বাসায় রেখে অন্য এক জায়গাতে কাজে গেছে। এসে দেখে তার হাজব্যান্ড এবং তার ছোট বোন কি কাণ্ড করে বসেছে। তো প্রিয় দর্শক, এই বোনটিকে ফুসলিয়ে ফাসলিয়ে তার আপন দুলাভাই কি করেছে সেই জিনিসটি আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো তারা ওই কাজ করে হাতে নাতে বড় বোনের কাছে ধরা খেলো। তারপর কি কাণ্ড হলো, তারপর কি কাহিনী হলো, সেই ভিডিওটি আপনাদের কাছে দেখাবো। তো ভিডিওগুলো আপনাদের উদ্দেশ্যে বানানো, যেন আপনারা সচেতন হয়ে যান এবং কোনো খারাপ উদ্দেশ্যের জন্য ভিডিওগুলো বানাচ্ছি না। তো সুপ্রিয় দর্শক, আমি আর কথা বেশি বাড়াবো না। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই।
পুরা করতাম না।
আচ্ছা, ভিডিও করস কেন?
তো শোনা করে তো শোনা তোরে কেন আসলে তোর অবিশ্বাস হলে তোর করণ দরকার কারা
ও হলে তাই নিয়ে
না, তুই মনে করে দিস খালি চোরের, তুই মনে করে দিস খালি করস না কেন?
ভিডিও করলে সত্যি কিন্তু কালি আমার মেয়ে হয়ে যাবে, কালো কিন্তু আমি দেখাইতে চাই না।
হুম মানে তোমার দেখতে চাই, তুমি দেখাতে চাও না।
আমাকে দেখ, আমি চাই না সে আমার চেহারাটা দেখুক।
কি আড়া কথা কো
কতক্ষণ আরো উড়ে
পুরা করতাম না।
আচ্ছা,